তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সেই আবেশ হোটেলের যে বিখ্যাত হান্ডি বিফ তৈরি হয়, সেই হান্ডি বিফের আজকের গোপন রেসিপি এবং কিভাবে সেই হান্ডি বিফ তৈরি হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু আজকে সরাসরি দেখতে পাচ্ছেন এখানে সেই সুমন ভাইয়ের আবেশ হোটেলের হান্ডি বিফের যে রান্নাটা, সেটা কিভাবে তৈরি হয়। কয় কেজি করে যাবে পার হাঁড়িতে?
এটা ভাই এই জগটা আছে 3 কেজি, তেল মশলা সহ 3 কেজি।
আচ্ছা,
রান্নার পরে 2 কেজি 600 গ্রাম পাবেন, মাংস পাবেন 2 কেজি, কারেক্ট 2 কেজি মাংস।
2 কেজি। আচ্ছা, কেউ যদি হাঁড়ি সহ নিতে চায় সেই ক্ষেত্রে
হাড়ি সহ কার্টন করে দিয়ে দিব 2900 টাকা দাম।
2900 টাকা দাম।
জি, কারণ পুরো কার্টন সহ, ইনটেক কার্টন সহ দিয়ে দেবো 2900 টাকা থেকে ডেলিভারি পাঠাই আমরা, কিন্তু ডেলিভারি চার্জটা এটা আলাদা আসে।
আচ্ছা, প্রত্যেকটা হাঁড়ি কিন্তু এইভাবে সিল করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আজকে আমরা আসছি মিরপুর 12 নম্বরে মিরপুরের একটি বিখ্যাত হোটেলে, এবং এই হোটেল মিরপুরবাসীর কাছে একটি আবেগের নাম, একটি ভালোবাসার নাম। আমরা আসছি আজকে আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এটার দ্বিতীয় নাম্বার শাখা। আর একটা শাখা যেটা আপনারা দেখেছেন যে ওই মিরপুরের ওই পাশে যেটা আছে 10 নম্বর 11 নম্বরের ওই সাইডে, তো এইটা নতুন শাখা করা হয়েছে প্রায় বছরখানিক হলো। তা আজকে আমরা আসছি এখানে এই আবেশ হোটেলের হান্ডি বিফ খাওয়ার জন্য, এবং আপনাদেরকে দেখাবো এই হান্ডি বিফের যে গোপন রেসিপি কিভাবে তৈরি করা হয় এই হান্ডি বিফ। এবং আমরা আজকে কথা বলবো এখানকার যে মালিক সুমন ভাইয়ের সাথে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সব হাঁড়ি একদম রেডি, এবং এখানে প্রায় 28টা হাঁড়ি তৈরি করা আছে। দর্শক, তো সুমন ভাই, আজকে আমরা এই হান্ডি বিফের যে গোপন রেসিপি, এটা আমার দর্শকরা দেখবেন। আপনি শুরু করেন কিভাবে আপনি হান্ডি বিফ তৈরি হচ্ছে, আপনি আমাদেরকে একটু বলবেন যে কখন কি দিচ্ছেন।
এটা রসুন,
এটা হচ্ছে রসুন, আচ্ছা, এটা আস্ত মরিচ, শুকনা মরিচ যেটা বলা হয়, জিরার গুঁড়া, আচ্ছা,
এটা আস্তা মরিচ, এটা হলো জিরার গুঁড়া, তেজপাতা,
তেজপাতা,
মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আচ্ছা,
জি জি, এটা হলো হান্ডি বিফের মশলা,
এইটা হচ্ছে সেই গোপন। এখানে কয়টা পদ আছে?
এটা 22 পদ, 22 22।
এখানে 22 পদ। আচ্ছা, 22 পদের মশলা এটা একদম মেয়েট করে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। এটাই কিন্তু দর্শক হান্ডি বিফের গোপন যে মশলাটা, এটাই দিয়ে দেওয়া হলো এই মাত্র। এখানে 22 রকম মশলা। আচ্ছা, এটা দেওয়া হচ্ছে লবণ।
পরে আরো মশলা আসবে ভেতর থেকে।
তেল, আর কোনো মশলা না, তেল।
এই টোটাল আর কোনো টোটাল মশলা দেওয়া শেষ। এখন কি এর ভেতরে গরু গোশত নামাই দেওয়া হবে, তেল দেওয়া হবে?
না না, তেল দিব এটা।
আচ্ছা দর্শক, আমরা বহুদিন যাবৎ অপেক্ষা করতেছিলাম এই হান্ডি বিফের রেসিপিটা দেখানোর জন্য। আপনারা দেখেন একদম খাঁটি সরিষার তেল, প্রাণ মাস্টার্ড অয়েল, খাঁটি সরিষার তেল দিয়ে দেওয়া হচ্ছে এই মশলার ভেতরে এই হান্ডি বিফের রান্নার জন্য। আসলে সরিষার তেলের যে ঝাঁঝটা হয়, সেই সরিষার তেলের ঝাঁঝের কারণে হান্ডি বিফের স্বাদটাকে আরো দ্বিগুণ করে দেয়। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সেই আবেশ হোটেলের যে বিখ্যাত হান্ডি বিফ তৈরি হয়, সেই হান্ডি বিফের আজকের গোপন রেসিপি এবং কিভাবে সেই হান্ডি বিফ তৈরি হচ্ছে। দর্শক, আপনারা কিন্তু আজকে সরাসরি দেখতে পাচ্ছেন এখানে সেই সুমন ভাইয়ের আবেশ হোটেলের হান্ডি বিফের যে রান্নাটা, সেটা কিভাবে তৈরি হয়। আচ্ছা দর্শক, এইটা সম্ভবত পেঁয়াজের গুঁড়া না? এটা হচ্ছে পেঁয়াজের পেস্ট। এখানে কতটুকু পেঁয়াজ দেওয়া হলো সুমন ভাই? এখানে পরিমাণ মতো যতটুকু লাগে সেই পরিমাণ মতো দেওয়া আছে।
এটা পরিমাণ
আর এটা কাশ্মীরি মরিচ।
কাশ্মীর।
দর্শক একবার কালারটা দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি মরিচ। কাশ্মীরি মরিচ যে কারণে এই কালারটা আরো সুন্দরভাবে হবে আর লাল, বেশি লাল হবে আর কো। কাশ্মীরি মরিচটা কিন্তু দর্শক মানে খুব একটা বেশি ঝাল হয় না, শুধুমাত্র কালারটার জন্যই এটা দেওয়া। একে একে প্রত্যেকটা মশলা কিন্তু এখানে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই হান্ডি বিফের যে মহাযজ্ঞ। আচ্ছা সুমন ভাই, এখানে কয় কেজি গরুর মাংস মশলা দেওয়া হলো? কয় কেজি গরুর মাংস রান্না হবে এটা?
এখানে এখন 74 কেজি মিলাচ্ছে।
74 কেজি। দর্শক, 74 কেজি মাংস কিন্তু এই জায়গায় এখন মেরিনেট করা হবে। অর্থাৎ 74 কেজি মাংস এখান থেকে মেরিনেট করে তারপরে এই হাঁড়িগুলোতে দেওয়া হবে। এবং এই প্রত্যেকটা হাঁড়িতে 2 কেজি করে হান্ডি কিন্তু এখানে দেওয়া হয়। অর্থাৎ এই প্রত্যেকটা হাঁড়িতে 2 কেজি করে গরুর মাংস থাকে। এই যে গরুর মাংসের পিসগুলি কিন্তু আপনারা দেখেন বেশ বড় বড়, এবং প্রত্যেকটা পিস কিন্তু একদম পরিমাণ মতো করে কাটা। এইটা কি আপনাদের নিজস্ব গরু আপনার জবাই করেন? নিজস্ব কসাই আছে। আচ্ছা, নিজস্ব কসাই। ওনারা কিন্তু মাংস কিন্তু কিনে নিয়ে আসে না, ওনাদের নিজস্ব কসাই আছে, সেইখানে এই হান্ডি বিফের মাংস কিন্তু প্রস্তুত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাংসই কিন্তু একদম একই সাইজের, বেশ বড় বড়। আপনার নর্মাল আমরা যে অন্যান্য রেস্টুরেন্টগুলোতে যেটা খাই তার থেকেও কিন্তু বেশ বড় বড় কিন্তু এই পিস। আচ্ছা, যে বাটিটা আপনার দেওয়া হয় এখানে কতটুকু করে দেওয়া হয়?
এটা মিশিয়ে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এইখানে টোটাল 74 কেজি মাংস আছে। দর্শক, 74 কেজি মাংস আপনারা দেখলেন। এটা কিন্তু, এটা সম্ভবত খাসি। হ্যাঁ, এটা খাসিরটা আলাদা করে তৈরি করা হবে। এই মাংসটা কখন দেওয়া হবে? এখনই দেওয়া হবে। আচ্ছা দর্শক, আর অল্প কিছুক্ষণের মধ্যেই এই যে এই মশলাটা কিন্তু আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরাটা সামনের দিকে এদিকে নিয়ে আসো। এটা কিন্তু খাসির, যারা গরু খাবেন না তাদের জন্য কিন্তু এটা খাসির হান্ডির ব্যবস্থাও আছে। এটা হয়তো বা অনেকেই নাও জেনে থাকতে পারেন যে আবেশ হোটেলে কি শুধু গরুর মাংসের হান্ডি পাওয়া যায় নাকি খাসিরটাও পাওয়া যায়। তো আমরা আজকে আপনাদেরকে সরাসরি দেখাইলাম যে এই গরুর মাংসের পাশাপাশি কিন্তু এটা আলাদাভাবে এবং সম্পূর্ণ আলাদাভাবে কিন্তু খাসির মাংসটা তৈরি করা হচ্ছে এবং এই যে গরুর মাংসটা কিন্তু দিয়ে দেওয়া হলো। এখন এই গরুর মাংসটা দেখেন, একটা বিষয়, সুমন ভাই কিন্তু নিজেই সবকিছু পরিচালনা করতেছেন। সুমন ভাই নিজেই এটাকে মেরিনেট করতেছেন, এই গোশটাকে নিজেই মাখানোর চেষ্টা করতেছেন। দর্শক, আবার কিন্তু সরিষার তেল কিন্তু আবারও দেওয়া হইলো, দিয়ে আবার মেরিনেট করা হচ্ছে। এখন আমরা দেখব কিভাবে এই মাংসটা হাঁড়িতে দেওয়া হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয় কেজি করে যাবে পার হাঁড়িতে?
এটা ভাই এই জগটা আছে 3 কেজি, তেল মশলা সহ 3 কেজি।
আচ্ছা,
রান্নার পরে 2 কেজি 600 গ্রাম পাবেন, মাংস পাবেন 2 কেজি, কারেক্ট 2 কেজি মাংস।
2 কেজি। আচ্ছা, কেউ যদি হাঁড়ি সহ নিতে চায় সেই ক্ষেত্রে
হাড়ি সহ কার্টন করে দিয়ে দিব 2900 টাকা দাম।
2900 টাকা দাম।
জি, কারণ পুরো কার্টন সহ, ইনটেক কার্টন সহ দিয়ে দেবো 2900 টাকা থেকে ডেলিভারি পাঠাই আমরা, কিন্তু ডেলিভারি চার্জটা এটা আলাদা আসে, দূরে হলে 1-200 টাকা চলে আসে।
আচ্ছা, আলাদা আসে। আচ্ছা দর্শক, আপনারা জানতে পারলেন যে এই হান্ডি বিফের এইখানে রান্না করার পরে 2 কেজি 600 গ্রাম টিকে, এবং এটা যদি আপনারা কেউ ফ্যামিলির জন্য নিতে চান এই হাঁড়ি সহ, সেইটা কিন্তু আপনারা পার্সেল করে নিতে পারবেন, 2900 টাকা পড়বে এবং পার্সেলের খরচটা আলাদা।
আর রসুন
আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে জগটা দেওয়া হচ্ছে, এই জগে কিন্তু 3 কেজি পরিমাণ গরুর মাংস এইখানে আটে।
দলিল
এই 3 কেজি পরিমাণ গরুর মাংস হাঁড়িতে দেওয়ার পরে রান্না করার পরে 2 কেজি 600 গ্রাম কিন্তু এই মাংস টিকতেছে। আর মশলা সহ 3 কেজি রসুন দেওয়া হচ্ছে।
মশলা সহ 3 কেজি।
রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশি রসুন। এটা কিন্তু একটা বিষয় যে এখানে কিন্তু ইন্ডিয়ান রসুন না, দেশি রসুন। এই রসুন কতটুকু করে দেওয়া আছে? 250। এক একটা হাঁড়িতে 15-16 পিস রসুন দেওয়া হয়। আচ্ছা দর্শক, রসুন দিয়ে দেওয়া হচ্ছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই বিষয়টা যখন এখানে সংগঠিত হয়, এই হান্ডি বিফের মশলা মাখানো বা গোশ দেওয়া হয়, চারপাশে কিন্তু মানুষের একটা আগ্রহ তৈরি হয় যে কিভাবে এই হান্ডি বিফ তৈরি হচ্ছে। সো আজকে আমরা আমাদের দর্শকদের জন্য এই বিষয়টাই তুলে ধরলাম যে এই আবেশের হান্ডি বিফ কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে হাঁড়িতে দেওয়া হচ্ছে, সেইটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জগে করে গোশ নিয়ে এই হাঁড়ির ভেতরে দেওয়া হচ্ছে। সুমন ভাই নিজেও কিন্তু কাজ করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সুমন ভাই নিজেও কাজ করতেছেন তার স্টাফের সঙ্গে মিলেমিশে। এটা কিন্তু এটা কিন্তু সব জায়গায় দেখা যায় না যে এত বড় একটা প্রতিষ্ঠানের মালিক সে নিজে তার কর্মচারীর সঙ্গে কাজ করতেছে এবং এই রেসিপিটা সে নিজে করতেছে। এটা কিন্তু একটা অনেক বড় একটা বিষয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল হাঁড়ির ভেতরে গোশ দেওয়া কমপ্লিট। এইখানে আটার যে ময়দার যে খামির থাকে, সেই খামির দিয়ে এই পাতিলগুলোকে সিল করে দেওয়া হচ্ছে, যাতে এইটার থেকে কোনো রকম কোনো বায়ু বের না হয়। এটা টোটালটাই এখানে সিল করে দেওয়া হচ্ছে। প্রত্যেকটা হাঁড়ি কিন্তু এইভাবে সিল করে দেওয়া হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু রান্না করার জন্য আগুন জ্বালায় দেওয়া হচ্ছে। একদম নিচে কয়লা দেওয়া আছে, কাঠ দেওয়া আছে, পলিথিন, বিভিন্ন রকম যেগুলাতে আগুন দ্রুত জ্বলে এই টাইপের ইনগ্রেডিয়েন্টস দেওয়া। অসাধারণ এক পরিবেশ, একদম দাও দাও করে আগুন জ্বলে যাচ্ছে। এবং এই পরিমাণ প্রচন্ড গরম এবং এই আগুনের হিটেই একদম ফুটন্ত যে গরুর মাংসটা রান্না তৈরি হবে, এটা টেস্ট কিন্তু একদম অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত চুলাতেই একদম আগুন দাও দাও করে জ্বলে গেছে। দর্শক, আমাদের খাবার কিন্তু চলে আসছে। এই হচ্ছে আবেশের সেই বিখ্যাত হান্ডি বিফ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কয় পিস থাকে? 1, 2, 3, 3 পিস গোশ আছে আর আলু আছে। আর এটা হচ্ছে অরিজিনাল দেশি মুরগি না? এটা কি দেশি মুরগি নাকি সোনালি? দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি। এটাতে কয় পিস থাকে?
3 পিস থাকে। আচ্ছা, আর এটা হলো ডাউল না? এটা ঘন ডাউল মসুরের, উপরে ধনেপাতা দেওয়া আর হচ্ছে শুকনা মরিচ। সুন্দর দেখতে, সুন্দর আছে। তো আমরা এটা শুরু করি। আমরা একটু গরম ভাত নেই। চাউলটা কিন্তু বেশ ভালো, চিকন চাল। দর্শক, আবেশ মানেই হচ্ছে মিরপুরবাসীর কাছে একটা ভালোবাসার নাম, একটা আবেগের নাম। আমরা আজকে সেই আবেগের সাক্ষী হব। আমরা হচ্ছে দেশি মুরগিটা আগে ট্রাই করি। এটা হলো একটা রান আছে, এই পিসটা আমি এই পিসটাই নিব, আর ওই খাবে হচ্ছে রান। তো এখানে 3 পিস দেওয়া আছে আর আলু দেওয়া আছে। সোহম ভাই বসেন আমাদের সাথে, আমাদের সাথে বসেন। সো আমরা দেশি মুরগি সামনে থেকে দেখা। একদম মানে আমরা নর্মালি গ্রামে যেরকম খাই ভুনা ভুনা, ওই রকম টেস্ট। ভাই এটা দেশি মুরগি, এটা কোনো সন্দেহ নেই। আসলে ঢাকা শহরে কিন্তু খুব একটা বেশি হোটেলে এই দেশি মুরগি পাওয়া যায় না। তারপর আবেশে আসলে দেশি মুরগি ভোড়া পাবেন। দেশি মুরগির মাংসটা মানে হাড্ডিগুলা সোনালির তুলনায় কিন্তু শক্ত হয়, কাজেই দেশি মুরগি আর সোনালী মুরগির পার্থক্য কিন্তু বোঝা যায় এটা খাওয়ার সময়। একটু ভাত নেবো।
এইবার যেটার জন্য আসা, সেই হান্ডি বিফ, হান্ডি বিফটা আমরা নেই।
সারাদিন বাইরে ছিল,
ভিডিও ভাইরাল
ভিডিও তো প্রায় ভাইরাল হয়, তাই তো হয়। এই সে আবেশ না যেটা ইউটিউবে আছে, হ্যাঁ
রসুন আছে একটা
অনেক দূর থেকে আসছি,
ঝোল।
এবং খাবারের স্বাদ খুবই ভালো। সাক্ষাৎকার যে দিছিল খুব স্মার্ট।
মাংসের পিসগুলি কিন্তু বেশ বড় বড় এবং দেখেন একদম নরম সুন্দর স্মুথলি কিন্তু গলে গেছে মাংসগুলা, একেবারেই মানে স্মুথলি গলে গেছে।
সকালবেলা রাত সারা
স্মোকি একটা ফ্লেভার,
পত্রিকার মধ্যে দিলে না,
মানে কয়লার চুলায় রান্না তো স্মোকি একটা ফ্লেভার,
নয়া দিগন্ত আছে বা প্রথম আলো দিগন্ত
একদমই
ভিতরে পৃষ্ঠা, ভিতরে পৃষ্ঠা না
একদমই ডিফারেন্ট একটা স্বাদ এবং সেটা অবশ্যই অনেক মজা।
একটা পত্রিকা প্রতিদিন দিলে কিছু বিজ্ঞাপন
রসুনের মধ্যে একদম ঝোল রস,
মাঝে মধ্যে একটু
ওই পাশে চুলাটা যত মাল পাকাইছে সব মাল ছিল ভিডিও নাই মাল।
হ্যাঁ, কিছু কাস্টমার আছে কমপ্লেন গেছে, মাঝে মাঝে দুশো কমপ্লেন বলছে।
মাংসগুলি একদম চর্বি হাড্ডি মেশানো,
আমি তো আগে কোনো
এই ধরনের মাংসটা টেস্ট লাগে বেশি।
পরশুদিন একটা সময়, পরশুদিন একটা সময় কি হয়েছিল, পরশুদিন কাস্টমারকে কমপ্লেন করছে, কালকে কালকে এই
চার পরোটা চাইছিল
কালকে বলে
আবেশের এই হান্ডি বিফ, এটার টেস্ট আপনারা অন্য কোথাও পাবেন না।
বলে দিতে প্লেট নিয়ে আসছে ডাল আর একটা ডাল আগে
ডালটা এবার একটু নিব, মসুরের ডাল একদম ঘন। দেখেন উপরে কিন্তু পুরোটাই ধনিয়া পাতা দেওয়া।
উনি বলছে কি যে আমার বলছে একটা মাছ দুটো করে দাম কত ভালো লাগছে না?
বলে যিনি বলছে একটা পথের দাম বলছে, এখন দাম তুলবে কেন? দাম করবো না। অনেকে বলছে আমাদেরকে একটা ডাল আগে দিয়ে দিবে, ওনাকে ডাকেন। আমি আসলাম, বলেছ আপনি বলছেন না একটা ডাল আগে দিয়ে দিবেন,
ডালটা মজা আছে, একটু নিব,
বলছি যেহেতু তিন প্লেট নিয়ে আসছে, একটা ডাল আগে দিয়ে দেবো দাম বলে।
ডালটা একটু নেই।
এটা
না না, প্লেট দাম কম দিলেন, খুব ভদ্র না সুমন, আমার ভাই অনেক সময় ভদ্র।
রসুনটা খাইতে কিন্তু বেশ মজা, টেস্টি। দর্শক, আসলে আবেশ হোটেলের হান্ডি বিফ বলেন আর দেশি মুরগির মাংস, দুইটাই কিন্তু অস্থির।
খুশি তো
তো আপনারা মিরপুরে আসলে অবশ্যই
আমি বাজারের পরিচিত, আমি
হ্যাঁ, সব
আবেশ হোটেলের এই হান্ডি বিফ ট্রাই করবেন। আর অবশ্যই যদি দেশি মুরগিটা থাকে, এটা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, দেশি মুরগিটা থাকলে ওটাও অবশ্যই আপনারা খাবেন।
আরেকটা কেউ আমি সমান না বন্ধু চিনেও না
আমাদেরকে জানাবেন যে কোন কোন হোটেলের খাবারের রিভিউ আপনারা দেখতে চান।
আপনি কি সুমন ভাই? আপনি যে কইলেন
আমার ভিডিও আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান।
কম দিলে তো আপনি খুশি,
তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।
বললাম।